আসসালামু আলাইকুম লেডিস এন্ড জেন্টলম্যান, নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। আজকের সাবজেক্ট হলো আমাদের জাকসু বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচন বা নির্বাচনের ফলাফল নিয়ে কিছু কথা বলতে চাই। Ladies and gentlemen, I'm so excited that we have got the change. The change that much needed, and we've been fighting for it for a long time, ladies and gentlemen. Jahangirnagar বিশ্ববিদ্যালয়ের স্বতন্ত্র প্রার্থী জিতু বিপুল ভোটে জয়লাভ করেছেন এবং এই পরিবর্তনটার জন্যই আমি ব্যক্তিগতভাবে, আমি আবার বলি, আমি অন্ততপক্ষে কাজ করেছি। আমি বলছিলাম, বারবার উদাহরণ দিয়েছিলাম যে মামদানির মতো ব্যক্তি নিউ ইয়র্কের মেয়র হয়ে গেছে। New York City, the financial capital of the world, the free world. Mamdani কোন দলের সাথে ওইভাবে সম্পৃক্ত না থাকে, although claim to be a Democrat, ভদ্রলোক, তাও আপনি কল্পনা করতে পারবেন না নিউ ইয়র্ক শহরে একজন মুসলমান নিউ ইয়র্ক সিটির মেয়র হওয়া। It's not a joke. Democracy থাকলে কি হয় তার একটা প্রমাণ আমরা দেখেছি নিউ ইয়র্কে। ঠিক জাকসু নির্বাচনেও, অর্থাৎ ছাত্র শিবির, ছাত্র দলের মতো বৃহৎ সংগঠনকে পিছনে ফেলে শুধুমাত্র তার কাজের জন্য, তার কমিটমেন্টের জন্য আপনার প্রশংসায় ভাসছেন ভিপি যিনি নির্বাচিত হয়েছেন সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জিতু। এটা I'm so much excited and I get hope right now, honestly speaking, because এটাই আমরা চেয়েছি। আমি চেয়েছি, আমি নির্বাচন করতে চাই বাংলাদেশে, কোন দলের না হয়ে স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করে দেখতে চাই বাংলাদেশের মানুষ স্বতন্ত্র প্রার্থীকে কিভাবে দেখেন। এটা একটা চ্যালেঞ্জিং, এন্ড আমি মনে করি যে এইটা this is the new era and it's a new beginning. যে যে কোন ব্যক্তি, আমি মনে করি এখন যোগ্য, আমি কোনো দলের লেজুরবৃত্তির রাজনীতি করবো না, আমি অ্যাকাউন্টেবিলিটি, আমি কমিটমেন্ট এবং আমি আমার কাজ নিয়ে এগিয়ে যেতে চাই। ফর এক্সাম্পল এনিওয়ান, সেটার সুযোগ হয়তোবা এখান থেকেই শুরু। আমরা এটার জন্য ফাইট করেছি যে মানুষ বুঝুক। শুধু বারবার বলছি না, মার্কা এবং দল নয়, ব্যক্তি হোক, আপনার ভোট পাওয়ার সবচেয়ে বড় যোগ্যতা, ব্যক্তির যোগ্যতা হোক। এবং এটা হয়তোবা this is the beginning. এবং এই বলয় থেকে বাংলাদেশের মানুষ, এই তরুণ প্রজন্মের লেখাপড়া করা জেনজির বাহিরে সাধারণ মানুষও যেন উঠে আসে এবং এটাই যেন তারা মনে করে। এবং আমরা বারবার বলতে চাই, মেম্বার নির্বাচন করবেন নাকি ভাই সালেহ আহমদ চৌধুরী? না, মেম্বার নির্বাচন করার দরকার নাই। আমরা করলে মেম্বার অফ পার্লামেন্ট এটা নির্বাচন আমরা করতে চাই, কারণ যার যে যোগ্যতা আছে সেখানে যাক, এটাই। এবং আপনি যদি মনে করেন যে মেম্বার নির্বাচন করা উচিত, তাহলে আপনি যে এখন পর্যন্ত ওই জায়গাতে এখন পর্যন্ত যান নাই, এটা আপনার মানে জ্ঞানের অভাব বা আপনি নিজেকে এখনো মেলে ধরতে পারেন না। আমি জানি না মেম্বার, আমি মেম্বার বলেছি কিনা আমি জানি না, মেম্বার অফ পার্লামেন্ট বা সংসদীয় আসন, সংসদের নির্বাচন যে কেউ যেন করতে পারে। এই যে আপনার মতো সালেহ আহমদ চৌধুরী, আপনার মতো মানে এই যে ধরেন এই যে মূর্খ যারা আছে, তারা মনে করে দল থেকে আসতে হবে একজন এমপি প্রার্থী। আমরা এটা এই বলয়টা নতুন জেনজি এবং নতুন প্রজন্ম ভেঙ্গে দেওয়ার জন্য কাজ করেছি। আপনার কানে দিয়ে যাবে না, মগজ দিয়ে যাবে না, কারণ আপনি বদ্ধ মগজের অধিকারী, হয়তো বা স্কুলে কখনো যান নাই। যাওয়ার জন্য অনুরোধ করলাম আপনাকে। যদি মানে টাকা পয়সার সমস্যা থাকে আমাকে জানাবেন, I can finance that. But আমরা মনে করি যে নতুন প্রজন্মের নতুন, yes, I am very energetic right now. এই জিতুর জেতা এটা আমাকে এনার্জেটিক করেছে, হোপফুল করেছে। আমাদের মতো মানুষ যারা দলীয় এই ব্যর্থ দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থাতে না গিয়ে নিজেকে নিজের যোগ্যতা প্রমাণ করার সুযোগ, বাংলাদেশের মানুষের সামনে গিয়ে বলা, I can lead you, I can be a member of parliament something. হিজাব নিয়ে স্লোগান সম্পর্কে কিছু বলেন। হিজাব নিয়ে স্লোগান সম্বন্ধে কিছু বলার দরকার নেই মাহবুবুর রহমান ভাই। আর এটা একটা আউট অফ কনটেক্সট এবং it's almost, it should not be a subject. আমাদের দরকার হলো আমরা, এবং আমি বারবার বলেছি, এমন একটা পদ্ধতি চাই, একটা মাংকি বা বান্দরও যদি নির্বাচনে দাঁড়ায় এবং মানুষ ভোট দেয়, he or she, the monkey could be a member of parliament. এটা কেননা আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে সমস্যা কি, তারা মনে করেন যে, ধরেন অনেকেই মনে করেছিলেন যে আমরা নেক্সট ক্ষমতা যাব, আমরাই হব এমপি, আমরাই হব মন্ত্রী। না, এই বলয় এবং এলিট সেন্টিমেন্ট থেকে বেরিয়ে এসে নতুন প্রজন্ম, এবং আমি 2/3 ভোটার এই জেনজির কোনো না কোনোভাবে আপনার বলয়ে মানে আপনার অন্তর্ভুক্ত। এবং আমি মনে করি this is a great opportunity বাংলাদেশে নতুন কিছু চালু করার। মির্জা আব্বাস পাগলামি শুরু করেছে ভাইয়া। আচ্ছা দেখেন, উনি যে কথা বলছেন, মির্জা আব্বাস সাহেব যাই বলেন না কেন, ঢাকা ৮ আসনে সেখানে হাদি আছে এবং হাদির সম্ভাবনা আজকে বলে গেলাম, ওসমান হাদি এখান থেকে এমপি হবে যদি নির্বাচন নিরপেক্ষ হয়। আর যদি নির্বাচন নিরপেক্ষ না হয় তাহলে হয়তোবা অন্য হিসাব হতে পারে। কিন্তু নির্বাচন যদি সত্যিকার অর্থে আপনার ভালো নির্বাচন হয় তাহলে ওসমান হাদি ঢাকা ৮ আসনে যে কোন প্রার্থীকে, আচ্ছা ধরে নেন নির্বাচিত হবে না, এটা আমি আবার নিজেকে আমি I want make sure or I want clarify myself, but যে কোন প্রার্থীকে চ্যালেঞ্জ করার ক্ষমতা রাখে ওসমান হাদি। আমরা এটা চাই, আমরা চাই চ্যালেঞ্জ করতে এই গতানুগতিক রাজনৈতিক দলের প্রার্থী যারা হবেন, আমার বাবা মানে বাংলাদেশের মালিক ছিল, আমি হব মানে মন্ত্রী, আমি হব এমপি, আমার বংশ ছিল, আমার টাকা আছে, এগুলার থেকে বেরিয়ে এসে যতক্ষণ পর্যন্ত ওই স্টাইলের মানুষকে আপনার জনপ্রতিনিধি নির্বাচন করার মানে ইচ্ছা বা অভিলাষ প্রমাণ মানে প্রকাশ না করবেন, এই বাংলাদেশে কোনো পরিবর্তন আসবে না। I am so excited. আমি মনে করি নতুন বাংলাদেশ, we don't want আমাদের, we don't want to, I don't need any, I mean political affiliation with any political party. এবং এখানে আমি আপনাদেরকে দুই মানে এই যে মহিলা যারা আছেন তাদের বক্তব্যটা শোনাতে চাই। এটাই আমরা চাই, এটা যেন কোনোভাবে, এটা যেন যুগ যুগ ধরে বাংলাদেশে চলুক, পরিবর্তন এই জায়গাতে আসবে। সালেহ আহমদ চৌধুরী মেম্বার নির্বাচন করলে জামানত হারায়নি। আচ্ছা, ঠিক আছে। পদত্যাগ করা নির্বাচন কমিশনারের সম্পর্কে কিছু বলুন। আমি আবার বলি, উনি দলের প্রেসার খেয়ে উনি পদত্যাগ করেছেন। উনি বোঝাতে চান যে আমরা, মানে আমি নির্বাচন সুষ্ঠু হয় নাই, তাহলে এখন তো তারা মনে করেছিলেন যে শিবিরের প্রার্থী হয়ে যাবে, অর্থাৎ মানে তিনি ভিপি হয়ে যাবেন। এখন নিরপেক্ষ ছাত্রলীগ করতো ভদ্রলোক এক সময়, কিন্তু সে, এবং একটা জিনিস প্রমাণ হয়েছে এই নির্বাচনে, ছাত্রলীগ করলেও যদি ভালো কাজ করা যায়, মানুষের ভালোবাসা, সম্মান, সমর্থন পাওয়া যায়, সেটা প্রমাণ করেছে জিতু। এটা কিন্তু একটা সিগনিফিক্যান্ট জিনিস, আপনারা খেয়াল করবেন যে সে প্রমাণ করেছে যে ভালো কাজ করলে ছাত্রলীগ হলেও মানুষ আপনাকে ভোট দিবে। This is the new beginning, ladies and gentlemen. আচ্ছা, নেপালের পরে এখন কোন দেশে গণ অভ্যুত্থান হবে? Bharat is next. That's what we can understand. I mean, honestly speaking, should have a revolution in India. That is the bottom line, ladies and gentlemen. So, বক্তব্যগুলো শুনেন আপনারা। আমাদের আমি
আশা আকাঙ্ক্ষাগুলো
যুক্ত না হয়ে উনি স্বতন্ত্র প্রার্থী হয়ে এত বড় জয়লাভ করেছেন।
শিক্ষার্থীদের কাছে পৌঁছাতে পেরেছে, শিক্ষার্থীদের কথা শুনতে পেরেছে, তাদের মানে আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করতে পেরেছে, সেজন্য হয়তো ওনার জনপ্রিয়তা এত বেশি।
জিতু ভাই অনেক আগে থেকেই খুবই অ্যাক্টিভ ছিল, বিশেষ করে জুলাই আন্দোলন 1 তারিখ থেকে 36শে জুলাই পর্যন্ত।
টানা 3 দিনের নাটকীয়তার অবসান হতে চলেছে। জাহাঙ্গীরনগর কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে এবং আজকের দিনটিতে জানা গিয়েছে যে এই
এত বড় জয়লাভ করেছেন। এখানে অবশ্যই সাধারণ শিক্ষার্থীদের ভোটে তাদের প্রতিনিধি নির্বাচন করেছে এবং উনি সবার আস্থা অর্জন করতে পেরেছেন।
এটা শুনেন,
এটা ওনার জন্য অনেক বড় চ্যালেঞ্জ ছিল, কোনো দলের সাথে যুক্ত না হয়ে উনি স্বতন্ত্র প্রার্থী হয়ে এত বড় জয়লাভ করেছেন।
এবং এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটাকে আমি দেখতে চাই নতুন বাংলাদেশ হিসাবে, কিভাবে কোন দলের প্রার্থী না হয়ে এবং ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির সবার মিলে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসে ভিপি হয়েছে। আপনি বিষয়টাকে কিভাবে দেখতেছেন আপনারা আমি জানি না। সামথিং এক্সট্রাঅর্ডিনারি, এটা আপনাকে যেতে হবে। ততক্ষণ পর্যন্ত আপনি ওই লেভেলে যেতে পারবেন না যতক্ষণ পর্যন্ত দলীয় রাজনীতির ভূত আপনার মাথার মধ্যে চেপে আছে, আমার দলের কেন নির্বাচিত হলো না। আমরা এই বিষয়টাকে এভাবে দেখি না। আমার একটা দল আছে নিশ্চয়ই, আমার কারোর প্রতি সাপোর্ট আছে, কিন্তু নতুন বাংলাদেশের জন্য এখান থেকে বেরিয়ে আসতে হবে। এবং আমি কিছু মানুষ, আমি বাংলাদেশের পক্ষে, আমার দল বাংলাদেশ, আমার মার্কা বাংলাদেশের মানুষ। এখন আমি আমার দল যেই থাকুক যাক ক্ষমতায়, not a problem, but আমি মনে করি কিছু মানুষ বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে হবে যদি বাংলাদেশের পরিবর্তন চান। এবং দলীয় রাজনীতি, দলীয় রাজনীতির সরকার বাংলাদেশে মানে আপনার যে সংস্কার আমরা চাচ্ছি সেই সংস্কার বা পরিবর্তন তারা এনে দিতে পারবে না। লিখে দিতে পারি, গ্যারান্টি দিতে পারি, সোশ্যাল মিডিয়াতে মুখ দেখাবো না যদি তারা ন্যূনতম সংস্কার বা যে সংস্কার আমরা চাচ্ছি দলীয় রাজনীতির অধীনে হয়, নেভার এভার। কারণ এটা অ্যান্টি রিফর্মস পার্টি এগুলা, অর্থাৎ এরা মানে built in anti reforms সাইকোলজিতে। তারা এমনভাবে এই পার্টিগুলো তৈরি হয়েছে যে এরা সংস্কার শব্দটা তাদের পার্টির সাথে যায়ই না। সরি, আমি I do apologize, ladies and gentlemen, I got to tell you like that. ভাই, দলগুলোর মাঝে মোহাম্মদ আল মামুন, রাজনৈতিক সহাবস্থানও এখন গণতন্ত্র কেউ মানতে চাচ্ছেন না। সবাই মনে করেন আমার দলই ক্ষমতায় যাবে, আমরা বড় দল, আমরাই যাই। এটা বেরিয়ে আসতেছি, বেরিয়ে এসেছে। এবং আমি যারা নির্বাচন করতে চান, লেডিস এন্ড জেন্টলম্যান, যারা এখানে আছেন, আমি ইউটিউবে যাবো লাইভে একটু পরেই। সেটা হচ্ছে শিবির স্মার্ট রাজনীতির দল হয়ে উঠেছে। আমার প্রশ্ন হলো, আপনি শিবিরকে পছন্দ করেন না, না করেন না, কিন্তু মানুষ যদি ভোট দেয়, আমি আবারও বলছি, একটা মাংকি যদি আমাকে ভোট দেয়, ইভেন ছাত্রলীগের একজন নেতা সাদ্দাম যদি এখন এসে নির্বাচন করে, কুলাঙ্গার সাদ্দাম, আর এসে এবং বাংলাদেশের মানুষ নিরপেক্ষ ভোট হয়, সেই ভোটে সে ভিপি হয়, I have his back, মানে he got my back, to be honest. এটা হলো সবচেয়ে বাস্তবতা। আচ্ছা, বিরিয়ানি সম্পর্কে কিছু বলুন। বিরিয়ানি কি? মানে বুঝলাম আমি, I don't understand biryani কি, আপনি খুলে বলেন। আমি বিরিয়ানি শব্দটা বুঝতেছি না এখানে। বিরিয়ানি তো খাবোই আমরা, অসুবিধা কি? আচ্ছা, তো আচ্ছা, আরো একটু বলে রাখি, যারা মনে মনে করেছিলেন শিবিরের ভরাডুবি হবে, শিবির পরাজিত হয়ে যাবে, ছাত্রদল নাম্বার ওয়ান হবে এবং আগামী ইলেকশনে জামায়াত ইসলামী দুইটা আসন পাবে না, বিএনপি ক্ষমতায় চলে যাবে, পিএইচডি ডিগ্রি হলে হবে না, রাজনৈতিক জ্ঞান অন্য লেভেলের, পড়ালেখার পাশাপাশি political thought and political insight জানা, এর সম্বন্ধে কথা বলার যোগ্যতা সবার হয় না। নাহলে সব পিএইচডি হোল্ডার রাজনৈতিক বিশ্লেষক এবং পলিটিক্যাল অবজারভার এবং অনেস্টলি স্পিকিং মানে রাজনৈতিক পণ্ডিত থাকতো। Why? Because it's different. সুতরাং কেউ পিএইচডি ডিগ্রি হলেই বলে দিল একটা, don't even listen to it. Is this a bullshit? It doesn't, I mean, go with anything right now, nowadays. So I'm so excited, ladies and gentlemen. স্বতন্ত্র প্রার্থী, আমি পিআরের পদ্ধতির বিরুদ্ধে কেন জানেন আপনি? নাম্বার ওয়ান কারণ, আমি প্রথম থেকে পিআর শোনার মাত্রই আমি এর বিরোধিতা করি। Do know why? আমি মনে করি পিআর পদ্ধতি হলে আমাদের মতো মানুষ যারা বাংলাদেশে সব যোগ্যতা আছে, নাম্বার ওয়ান লেখাপড়া, নাম্বার টু হচ্ছে সততা, এরপরে কমিটমেন্ট, দেশপ্রেম, মানুষের প্রতি ভালোবাসা, আন্তরিকতা, এইটা যাদের আছে এবং এরা কোনদিন বাংলাদেশে রাজনীতি করতে পারবে না যদি পিআর হয়। ওয়াই? Because সেই তথাকথিত ভঙ্গুর রাজনৈতিক ব্যবস্থার দল যারা আছে তাদের কাছে যেতে হবে, বলতে হবে মানে নেতা, আমি আসছি, আমি এমপি হতে চাই। এটা একটা ভঙ্গুর পলিসি, ভঙ্গুর ব্যবস্থা। আমি এটার ঘোর বিরোধিতা করি পিআর এর সবসময়, কেননা এটা তখন রাজনৈতিক পলিটিক্যাল ইম্পেরিয়ালিজম তৈরি, পার্টি ইম্পেরিয়ালিজম তৈরি হবে বাংলাদেশে। অর্থাৎ রাজনৈতিক দলগুলো হয়ে যাবে দুর্বৃত্ত, এমনিতে তো দুর্বৃত্ত, আরো দুর্বৃত্ত হয়ে যাবে তারা। কারণ কেউ এমপি হতে গেলেই তাদের পা, মানে তাদের মাঝের যে ঠ্যাং আছে বা পা আছে, এটাতে আপনার তেল দিতে হবে বা অন্যান্য জায়গাতে তেল দিতে হবে। আমরা এটা চাই না। আমরা চাই যে কোন ব্যক্তি চ্যালেঞ্জ করে বলতে পারে, I want to be an MP, I want to serve my country, I have the ability, I have the guts to lead these মানে people. Let's do it. That's what it is, ladies and gentlemen. এটা শুরু হয়েছে and this is the new beginning. I'm going to On my YouTube channel right now, please, if you have time, join with me, Channel US Bangla. Over there, কারণ এখানে মানুষ অপেক্ষা করতেছে, সেখানে যাব, সেখানে কথা বলবো, কারণ I am so excited today. এটা দেখার পরে আপনাদের এমপি নির্বাচন দেখতে চাই। এমপি অফকোর্স আমাদের মতো মানুষ এমপি যদি হয়, এটা তো যারা মানে মানুষ আছেন তাদের ভাগ্য না। এখানে আপনি বলবেন যে আপনি কে? হ্যাঁ, আপনি যখন দলীয় লেজুর ভিত্তি ওই দুর্বৃত্তায়নে বিশ্বাস করেন, আপনার কাছে মনে হবে ও আমার এমপি হবে, আমার দলের প্রার্থী। Who are you? I know, I understand you, but this what we, আমরা এটাকে একদম ভ্যানিশ করে দিতে চাই বাংলাদেশের রাজনীতি থেকে। নতুন নেতৃত্ব এবং দেখেন সব পরিবর্তনের মানে মাধ্যম এবং প্রভাবক বা ফ্যাক্টর কিন্তু এই নতুন প্রজন্ম জেন জি, এবং এই 2/3 জেন জি প্রতিটা পরিবারে তাদের মানে আপনার কি আছে, এই হস্তক্ষেপ, সরি ইনফ্লুয়েন্স আছে। আমরা চাই নতুন এই জেন জি প্রতিটা ক্ষেত্রে ভূমিকা রেখে নতুন বাংলাদেশ। আমি আবারও বলছি, বারবার বলছি, দল মার্কা দেখে ভোট দেবেন। ভারতীয় মানে মানে অঙ্গরাজ্যের সিটিজেন হয়ে আপনার একদম নিঃশেষ হয়ে আপনি নয়, আপনার সন্তান সহ মারা যাবেন বাংলাদেশে। This is a mechanism of those failed dysfunctional political parties, ladies and gentlemen. And listen to me, দল নয়, মার্কা নয়, ব্যক্তি হোক আপনার ভোট দেওয়ার। আবার বলছি, পিএইচডি ডিগ্রি হলে হবে না। প্রতিদিন এক একটা আভাস দিবেন, কালকে বিএনপি 200 আসন পাবে অথবা বিএনপি একটা আসন পাবে না, জামাত চলে যাবে ক্ষমতায়। এই ধর পিএইচডি ডিগ্রি হোল্ডারের কথা শুনে রাজনীতি শিখতে গেলে এবং জানতে গেলে আপনি মানে মহাসাগরে আছেন, আর কোনো কিছু আপনি জানতে পারবেন না কখনো। This is the bottom line. YouTube, yeah, Channel US Bangla, go over there. I am going there and there will be fantastic life, ladies and gentlemen. Be blessed. See you next time. Once again, স্বতন্ত্র প্রার্থী জিতুর জয় আমাকে আশাবাদী করেছে। আমি মনে করি নতুন যারা সত্যিকার অর্থে ভালো মানুষ, রাজনীতি করতে চায়, দেশকে কিছু দিতে চায়, তাদের জন্য একটা নতুন এটা, যার জন্য আমি বারবার বলছি, 8 বছর ধরে এই কথাগুলো বলছি, আমি বারবার উদাহরণ দিচ্ছি। সাদিক খানের মতো ব্যক্তি যিনি জন্মগ্রহণ করেননি কিন্তু লন্ডনে, ছোটবেলায় গেছিলেন, ছোট থাকতে, সেই ব্যক্তি লন্ডন শহরের mayor. Just imagine that. Ilhan Omar, America কাঁপানো congresswoman right now, right? Think about that. উনি কিন্তু জন্মগ্রহণ করে নাই আমেরিকাতে, উনি একজন রিফিউজি হিসেবে আসছেন তার পরিবারের সাথে। ডেমোক্রেসি এবং ভোটের অধিকার থাকলে কি হতে পারে, এটা আপনাদের অনেকের কানে মগজে যাবে না, কারণ দলীয় রাজনীতি এই দুর্বৃত্তায়নে দুর্বৃত্তদের পাঠ হয়ে আপনার মগজ সম্পূর্ণ ডিসফাংশনাল। কানে শুনছেন না, চোখ থাকার পরেও আপনি দেখছেন না, দেখবেন না। আমরা দেখি, এজন্য আমরা পরিবর্তনের আভাস পাই। I hope for the best and I am so hopeful right now. Change finally is coming in Bangladesh. Have a good day.